Hello aspirants, welcome to TR Solutions Academy. আজকে আমরা WBP আর KP previous year questions solve করব এরর কারেকশনের, ঠিক আছে? তো আমরা ফার্স্ট কোশ্চেন যেটা আমাদের WBP constable মেন্সে এসেছিল 2022 তে, কোশ্চেনটা কি দেখো, Ram is senior to Shyam in school. এই সেন্টেন্সে আমরা যখন প্রিপোজিশন করতাম আমি কি বলতাম, ও আর যুক্ত বা আর যুক্ত যে ওয়ার্ড গুলো হয় সেটার সাথে সবসময় টু বসে, ঠিক আছে? সেটার সাথে সবসময় টু বসে। তাই এই সেন্টেন্সটার মধ্যে দেখো টু আছে, ঠিক আছে, টু আছে, তাহলে এই সেন্টেন্সটার মধ্যে কিন্তু কোনো রকমের এরর নেই। তাই আমাদের কিন্তু অপশন নাম্বার সি যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের actual answer, no error. Next question দেখো, WBP constable mains 2022 তে এসেছিল। এখানে কি আছে, supposing if it rains what shall we do. তো এখানে দেখো সাপোজিং আর if দুটোই একটা কোশ্চেনিং জিনিস, ঠিক আছে? সাপোজ মানে হয়তো, ইফ মানে হয়তো। তবে দুটো ওয়ার্ড যেটা সেম মিনিং সেটা অবশ্যই একসাথে রাখবো না। ইদার আমি সাপোজ দিয়ে শুরু করবো সেন্টেন্সটা, আর না হয় আমি ইফ দিয়ে শুরু করবো সেন্টেন্সটা, তাই নাকি? তাহলে এখানে কোথায় এরর আছে? আমাদের কিন্তু অপশন এ তে এরর আছে, এই যে সাপোজিং if, দুটোর মধ্যে যে কোনো একটা বসবে। নেক্সট দেখো, it was him came running into the classroom. তাহলে এখানে WBP তে এসেছিল এটা কনস্টেবল মেন্সে। তো এখানে হিম যেটা আছে না, হিমটা কিন্তু আমাদের অবজেক্টিভ কেস, ঠিক আছে? এবার আমাদের এখানে কিন্তু হিমটাকে আমি এখানে হিম না লিখে আমি এখানে তো হি লিখবো, আমাদের এখানে একটা সাবজেক্টিভ কেস লাগবে, আমাদের অবজেক্টিভ কেসে হবে না। তো it was he who came running into the classroom, মানে আমরা কি করলাম, অবজেক্টিভ কেস যেটা ছিল আমাদের সেন্টেন্সে সেটাকে আমরা সাবজেক্টিভ করে নিলাম, ঠিক আছে? তাহলে অপশন নাম্বার এ আমাদের এখানে ফল্টে ছিল, অপশন নাম্বার এটা কিন্তু কারেক্ট। নেক্সট দেখে নাও, নেক্সট আমাদের the captain along with his team are practicing very hard for the forthcoming match. তো এখানে দেখো WBP constable মেন্সে এসেছিল 2022 তে। এখানে along with কিন্তু দুটো সাবজেক্টকে জয়েন করছে, কিন্তু আমাদের ফার্স্ট সাবজেক্ট যেটা the captain সেটা কি সিঙ্গুলার, ক্যাপ্টেনটা সিঙ্গুলার। তাহলে আমাদের সেকেন্ডে এখানে যে আর লেখা হয়েছে এটা কি হয়ে যাবে, এটা ইজ হয়ে যাবে। এটা যখন সিঙ্গুলার এটা আমরা সিঙ্গুলারে নিয়ে নেবো, তাই তো? তাহলে যখন এটা আমরা সিঙ্গুলারে নিয়ে নেবো তাহলে আমাদের এররটা কোন অপশন ছিল, অপশন নাম্বার ডি তে, are practising very hard, তাই তো? তাহলে আমাদের কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারে এটা সিঙ্গুলার গেছে, এটা সিঙ্গুলার হয়েছে, আরটা ইজ হয়ে গেছে।
নেক্সট দেখি, if I were him, I would have taught those cheats a lesson. এখানেও দেখো আবগারি কনস্টেবল মেন্স এসেছিল 2022 তে, এটাও আমরা হচ্ছে কি অবজেক্টিভ টু সাবজেক্টিভ করেছি, ঠিক আছে? এখানেও যে if I were হিমটা আছে, হিমটা কি হয়ে যাবে? হিমটা হি হয়ে যাবে। If I were he, I would have taught those cheats a lesson. তাহলে এখানে আমাদের এর কোন অপশনে বেরিয়েছে? অপশন নাম্বার সি তে। নেক্সট এখানে দেখো, if she will be promoted, ঠিক আছে, she will get a higher salary. তো এখানে if she যেটা হয়তো, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের এটা করতে হবে সিম্পল প্রেজেন্ট টেন্সে পুরোটাই। তো এখানে যখন সিম্পল প্রেজেন্ট টেন্সে হচ্ছে, তাহলে আমরা এখানে যে ইজ, এখানে যে will beta use হয়েছে, ঠিক আছে, will beta যেটা অন্য টেন্সে ইউজ হয়েছে, এখানে আমরা কি ইউজ করবো? সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করবো। তাহলে আমরা will বিটাকে কেটে আমরা এখানে লিখতে পারি কি if she is promoted, she will get a higher salary, তাই তো? আমরা যখন সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখবো সেন্টেন্সটাকে, তাহলে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে কিভাবে সাজাবো? If she is promoted, she will get a higher salary. তাহলে আমরা will beta যখন আমরা কেটে দিয়েছি, কেটে দিয়ে আমরা ইজ লিখেছি, তাহলে সেটা আমাদের কোন অপশনে পড়ছে? আমাদের সেটা কিন্তু অপশন নাম্বার সি তে পড়ছে, if she will be promoted. এখানে কিন্তু অপশন গুলো জাম্বল করে দেওয়া আছে, কিন্তু সেভাবে খুঁজে এখানে এ আছে বলে আমি এ তে দিয়ে দিলাম, সেটা কিন্তু করো না। এটাও কিন্তু আবগারি কনস্টেবল মেন্সে 2022 তে এসেছিল। নেক্সট দেখো, he is going every day for a morning walk with his friends. এটাও আবগারি কনস্টেবল মেন্সে এসেছিল। তো এখানে কি বলছে, যে ছেলেটা, সেই ছেলেটা নিজের ফ্রেন্ডসদের সাথে প্রত্যেকদিন মর্নিং ওয়াকে যায়। যখন আমরা কোনো হ্যাবিট বোঝাবো না, যখন আমরা কোনো হ্যাবিট বোঝাচ্ছি, ঠিক আছে, তখন সেটা কি হয়? সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়, সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়। তাহলে is going যেটা আছে এটা কি হয়ে যাবে? গোজ। তাহলে আমাদের এরর কোথায়? আমাদের এরর অপশন এ তে, অপশন এ তে অপশন নাম্বার ফার্স্ট যেটা আছে, ফার্স্ট ফ্রেজ সেখানে। তাহলে ফার্স্ট ফ্রেজটা নিচে খুঁজতে হবে তোমার, he is going, এখানটাতে হি গোজ হবে। তাহলে অপশন নাম্বার সিটাতে আমাদের এরর। নেক্সট দেখে নাও, my father goes to his office 5 day week. এই সেন্টেন্সটাতে গ্রামাটিক্যাল প্রবলেম কোনটাতে? লাস্ট ফেজে। লাস্ট ফেজে কি প্রবলেম? লাস্ট ফেজের প্রবলেমটাই হচ্ছে গিয়ে 5 ডেজ। কেন? কেন কি ডেজ কেন? কেন কি 5টা দিন, 5টা প্লুরাল তো, সিঙ্গুলার তো না। ডেজ আ উইক হয়, একটা সপ্তাহ। সেটাকে গ্রামাটিক্যালি ইনকারেক্ট কিভাবে লিখেছে? গ্রামাটিক্যালি ইনকারেক্ট লিখেছে 5 ডে উইক। তুমি যখন সেন্টেন্সটা পড়ছো তুমি তখনই বুঝতে পারছো, ঠিক আছে? তা আমাদের একটা কোথায় বেরোলো? অপশন নাম্বার বি তে, 5 ডে উইক। এটা আবগারি কনস্টেবল মেন্সে 2022 তে এসেছে।
Incapable of making errors, incapable of making errors যেটা, সেটার একটা ওয়ার্ড কি সেটা এখান থেকে চুজ করতে বলেছে, যেটা হচ্ছে গিয়ে ইনফলিবল। ইনফলিবল মানে হচ্ছে গিয়ে যে কোন রকমের এরর সে বানায় না। নেক্সট দেখো, some witness said the grenade was thrown from a motorcycle while others said it was lobbed at check post from a moving car. তো এখানে দেখো some witness said, এখানেই একটা গন্ডগোল আছে, ঠিক আছে? এখানটা পড়বে আবার সেকেন্ড সেন্টেন্স দেখো, from a motorcycle while others said it was lobbed at the check post. এই যে সাম আর আদার্স ইউজ করা আছে, এই দুটোতেই এখানে বোঝাচ্ছে যে এখানে প্লুরাল ফর্ম, মানে অনেকগুলো মানুষ আছে, ঠিক আছে? কিছু মানুষ বলছে যে গ্রেনেডটাকে মোটরসাইকেল দিয়ে ফেলা হয়েছিল, আবার কিছু মানুষ বলছে এটাকে চেকপোস্ট থেকে কারের মধ্যে নেওয়া হয়েছিল, ঠিক আছে? এটাই তো বলছে। তাহলে কিছু মানুষ যখন বলছি ওটা একটা প্লুরাল, তাহলে আমরা এখানে উইটনেস না লিখে আমরা এখানে কি লিখতে পারি? আমরা এখানে উইটনেস লিখতে পারি তো অ্যাজ এ প্লুরাল ফর্ম। হ্যাঁ, তাহলে আমাদের এররটা কোথায় বেরোচ্ছে? আমাদের এররটা কিন্তু ফার্স্ট সেন্টেন্সে বেরিয়েছে। তাহলে ফার্স্ট সেন্টেন্সটা A1, ঠিক আছে? এটা WBP constable মেন্সে এসেছিল 2018 এ। নেক্সট দেখো, consumers are set spoiled for choices as smartphone maker compete with one another with flagship launches, ঠিক আছে, at attractive prices. যখন অনেকগুলো মানুষ, ঠিক আছে, একজন আরেকজনের সাথে কম্পিট করছে, ঠিক আছে, তাহলে এখানে এই যে আমাদের যে কম্পিট যেটা, এটা কি প্লুরাল ভার্ব, ঠিক আছে, প্যাসিভ ভার্ব বা প্লুরাল ভার্ব যেটা, তাহলে এটার আমাদের যে মেকারটা আছে, এই যে মেকারটা আছে, তাহলে এটা কি হয়ে যাবে? এটা মেকার্স হয়ে যাবে। কেন কি আমরা যখন প্লুরাল জিনিসের সাথে ডিল করি তাহলে তো এখানে তো আর একটা মানুষ নেই, ঠিক আছে, প্যাসিভ ভয়েস তো নেই, প্যাসিভ ভার্ব তো নেই, প্যাসিভ সাবজেক্ট। কম্পিটটা কি? কম্পিটটা হচ্ছে গিয়ে প্যাসিভ ভার্ব, আর আমাদের প্যাসিভ সাবজেক্ট যেটা কি সেটা হচ্ছে গিয়ে কিন্তু মেকার্স। তাহলে মেকার্স হবে এখানে, এটা মেকার না হয়, তাহলে একটা প্লুরাল সেন্স আসছে তো যে অনেকগুলো স্মার্টফোনের কোম্পানি একসাথে কম্পিট করছে। তাহলে আমাদের এরারটা কোথায়? আমাদের এরারটা কিন্তু টুতে, ঠিক আছে, একজন আরেকজনের সাথে কম্পিট করছে যাতে যে ফ্ল্যাগশিপ লঞ্চ যখন করবে তাহলে কার অফারটা সব থেকে ভালো হবে, কার ফোন সব থেকে বেশি বিক্রি হবে।
এটা এসেছিল কিন্তু WBP constable men's 2018 এ। নেক্সট কোশ্চেন, এটা এসেছিল WBP কনস্টেবলে, ঠিক আছে, মেন্সে 2018 এ। Monsoon this year is expected to arrive in the Indian mainland 5 days later than the normal days. তো এখানে দেখো, এখানে যে লেটার আর দেন ইউজ, লেটার আর দেন কিন্তু পরপর একসাথে ইউজ হয় না। লেটার আর দেন কিন্তু যখন টাইম কনস্ট্যান্ট বোঝাই আমরা, 5 ডেজ, এখানে একটা সময় বোঝাচ্ছি, তাই তো, 5 দিন, তাহলে লেটার আর দেন এখানে কিন্তু লেটার টু বসবে, নর্মাল ডেটের থেকে 5 দিন পর। তাহলে আমাদের এরারটা কোথায় বেরিয়েছে? আমাদের এরারটা কিন্তু সি তে, অপশন নাম্বার সি, মানে যেটা কোশ্চেন নাম্বার 3 লিখে মার্ক করা, সেই ফ্রেজে আমাদের এরার বেরিয়েছে। Okay. Talking about his Padma Shri award, the actor said he didn't want to accept it as there are people in the industry who deserve it more than him. No error. এটা WBP constable এসেছিল, ঠিক আছে। এখানে দেখো, ও he didn't want যখন বলছে তার মানে কি এটা পাস্টে হয়ে গেছে। ও অলরেডি পদ্মশ্রী অ্যাওয়ার্ডটা নিয়ে একটা কনভারসেশন করেছে যেখানে ও বলছে অ্যাওয়ার্ডটা চায় না, ঠিক আছে। যখন পাস্টে হয়ে গেছে জিনিসটা, তাহলে এখানে যে থার্ড ফ্রেজে দেখো in the industry who deserve হবে, তাহলে এটা কি হবে? ইডি যুক্ত হয়ে যাবে, যে ওর থেকে বেশি ডিজার্ভিং যে আছে তাকেই অ্যাওয়ার্ডটা দেওয়া উচিত। পুরোটাই তাহলে সেন্টেন্সে নিয়ে গেলাম আমরা। তাহলে থার্ড আমাদের এররটা কোথায় বেরালো? থার্ডে বেরালো অপশন নাম্বার সি তে। নেক্সট দেখি, the police team patrolling the area took the victim to hospital where he was declared brought dead. এটা WBP কনস্টেবলে দিয়েছিল তোর মার মেন্সে 2018। তো এখানে দেখবে তোমরা এই যে এখানে যে পুলিশ পেট্রোলিং করতে গিয়ে ভিকটিমটাকে, এখানে দেখবে এই যে সেন্টেন্সটা আছে না, এখানে কিন্তু একটা গন্ডগোল লাগছে, ওয়াজ ডিক্লেয়ার ব্রট ডেড। তো এখানে কি পাস্ট প্যাসিভ ভয়েস যেটা, ঠিক আছে, সেটা ইউজ করা হয়েছে যে যখন ওকে আনা হয়েছিল তখন ওরা দেখে বলছে কি অলরেডি ও মারা গেছে, তাহলে কি এটা পাস্টে হয়ে গেছে। তাহলে এখানে যে আমরা ডিক্লেয়ারটা আছে, এই ডিক্লেয়ারটা কি হয়ে যাবে? পাস্ট প্যাসিভ ভয়েস হয়ে গেলে ডিক্লেয়ার হয়ে যাবে, তাই তো? এটা যখন ডিক্লেয়ার হয়ে যাবে তাহলে আমাদের এররটা কোথায় বেরিয়েছে? আমাদের এররটা কিন্তু অপশন নাম্বার 3, মানে অপশন নাম্বার সি, যেটা আমাদের 3 লিখে সি করা আছে সেটাতে বেরিয়েছে পাস্ট প্যাসিভ ভয়েস দ্বারা।
Next, the Honorable Calcutta High Court will now against a rule that bars lawyers hear a petition who does not practice in the HC. WBP Constable Mains এর এটা কোশ্চেন। ওকে, এখানে দেখো এই ফার্স্ট সেন্টেন্সটা ঠিক আছে, তারপরে যে দুটো সেন্টেন্স পড়লে ওটা কিন্তু একসাথে আরেকটু ওভারল্যাপ হয়ে গেছে, জাম্বল হয়ে গেছে। তাহলে এখানে এটা কি হতো? The Honorable Calcutta High Court will now hear a petition against a rule that bars the lawyer. তাহলে দুটোর মধ্যে কি ওয়ার্ডস জাম্বল হয়ে গেছে। আমি সবসময় বলি যখন দুটো সেন্টেন্সের মধ্যে এরর দেখবে ফ্রেজের মধ্যে, ফার্স্টে যেটা থাকবে সেটা সেই অপশনটাকে টিক করবে। তাহলে এটার পরে এটা ছিল ফার্স্ট অপশন আমাদের 2 নাম্বারটা, তাহলে আমরা কিন্তু 2টাকে নেব প্রথমে, 3টাকে নেব না। 3টাটাও এরর আছে, কিন্তু দুটোর মধ্যে যেটা প্রথমে থাকবে সেটাকে আমরা প্রথমে চুজ করি। Next, how often employees feel a sense of achievement on the work that they deliver. এইখানে একটা জায়গায় প্রিপোজিশনের গন্ডগোল আছে, অ্যাচিভমেন্টের পরে অন হয় না, ঠিক আছে? কোনো কাজের জন্য যখন অ্যাচিভমেন্টের কথা বলা হয় তখন সেখানে বসে হচ্ছে গিয়ে ইন বা ফ্রম, যে কোনো একটা, ঠিক আছে? তো এখানে ইনটা বেশি সুইটেবল লাগছে বা ফ্রমটা, যে কোনো একটা তুমি বসাতে পারো, আমি বলেই দিলাম অপশনাল। তাহলে আমাদের এররটা কোথায়? আমাদের এররটা কিন্তু বিতে, 3 নাম্বার ফ্রেজে, ঠিক আছে? এটা কিন্তু WBP constable mains 2018-এ এসেছিল। এখানেও দেখো, at 21 she in many ways is like any girl to her age. এখানেও আমাদের প্রিপোজিশনের সমস্যা হয়েছে, এটা WBP constable mains 2018-এ এসেছে। এখানে কি সমস্যা আছে? টু হার এজ হবে না, এটা হবে গিয়ে অফ হার এজ। তাহলে আমাদের সমস্যা কোথায়? 4 এ, D4 আমাদের এখানে দেওয়া রয়েছে। নেক্সট দেখে নাও, in the late morning several gangsmen had been deployed by KMC to work on different stretches of the alignment. এটাও WBP constable মেন্সে এসেছিল 2018 এ। আমাদের এখানে দেখো ইন লেট মর্নিং বলে আমরা কিছু লিখি না, ঠিক আছে? ইদার ওটা লেট মর্নিং হবে বা ইন বা ইন অন ইন, এগুলো কিন্তু লেট মর্নিং এর সাথে বসে না। কেন কি লেট মর্নিং আমরা বলেই দিচ্ছি যে মর্নিং এ মানে লেট মর্নিং এ মানে কি সকাল হয়ে গেছে আর একটু লেট মানে একটু একটু বেলার দিক করে। তাহলে এখানে ইনের কিন্তু কোনো প্রয়োজন নেই, লেট মর্নিং অ্যাজ ইউজুয়াল একাই আলাদা শোনাচ্ছে, আলাদা একটা পুরো বোঝাচ্ছে জিনিসটাকে, ওখানে আমাদের ইনটা লাগে না। তাহলে এখানে আমাদের এরারটা কিন্তু অপশন নাম্বার 1-এ ইন লেট মর্নিং, ইনটা আমাদের লেট মর্নিং এর সাথে দরকার পড়ে না, ঠিক আছে? তাহলে আমাদের 1 যেটা অপশন এখানে কোথায় আছে? অপশন নাম্বার ডি তে আছে, তাহলে ডিটা হচ্ছে কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার।
নেক্সট দেখে দিই, there shall be a complete ban of the use of synthetic color for painting of idols that would require immersion. এটা কনস্টেবল মেন্স এসেছিল 2018 এ। এখানেও একটা প্রিপোজিশনের এরর কোথায় আছে দেখো, এই যে ব্যান অফ হয় না, ব্যান অন হয়। যখন আমরা কোনো কিছু ব্যান করে দিচ্ছি কোনো জিনিসের জন্য, কোনো রিজনের জন্য, তখন কিন্তু আমরা ব্যান অন বসাই, ব্যান অফ হয় না। ব্যান অন আমরা কিসে ব্যান অন করতে চাচ্ছি? আমরা ব্যান অন করতে যাচ্ছি সিনথেটিক কালারের পেন্টিং এর ওপর। তাহলে আমাদের এররটা কোথায় বেরিয়েছে? কোশ্চেন পয়েন্ট অপশন নাম্বার 2 তে বেরিয়েছে। তো 2 কোথায়? এই যে অপশন এ তে। নেক্সট দেখি, my brother lives in Jalpaiguri and I visited him every year. তো আমি আমার ভাই হচ্ছে জলপাইগুড়ি থেকে প্রত্যেক বছর দেখা করতে চাই। সিম্পল প্রেজেন্ট টেন্স আমি বলেইছিলাম, ঠিক আছে, কোনো একটা হ্যাবিট যেটা আমি প্রত্যেক বছর করছি। তাহলে এখানে I visited হিম হবে না, এটা কি হবে? এটা হবে ভিজিট। এটা এসেছিল কনস্টেবল মেন্সে WBP 2018 এ। তাহলে আমাদের এররটা কোথায় ছিল? ফ্রেজ নাম্বার 3 তে, অপশন নাম্বার বি তে। নেক্সট দেখো, excessive sugar intake can lead to addiction, obesity and to diabetes. No error. এখানে দেখো সেন্টেন্সে এরর আছে, কিরকম এরর? আমি এখানে শুরু করেছি টু দিয়ে, তাহলে এডিকশন, ওবেসিটি এন্ড ডায়াবেটিস লিখলেই হয়ে যায়। আমার এখানে আবার টু তো লাগছে না, আমি কেন আরেকবার টু লিখবো যখন আমি তিনটে জিনিসকে একবারে টু লিখে বোঝাচ্ছি, তাই তো? তাহলে আমাদের এটার এররটা কোথায় হচ্ছে? অপশন নাম্বার সি তে আমাদের এরর হচ্ছে, অপশন নাম্বার সি। এটা KP কনস্টেবল এসেছিল 2017 এ। তারপরটা দেখো, with the development of vaccine there are hardly no cases of smallpox or yellow fever, ঠিক আছে, anywhere in the world. এখানে দেখো আমি বোঝাচ্ছি এরর কারেকশনে দেখবে ডাবল নেগেটিভ থাকে অনেকবার, সেটাও কিন্তু এরর। এখানে দেখো এই প্রথমটা ঠিক আছে, নেক্সটটাতে দেখো হার্ডলি এন্ড নো, হার্ডলিও একটা নেগেটিভ টিউন দেয় আর নোটা তো নেগেটিভ, তো দুটো নেগেটিভ ওয়ার্ড আমাদের একটা সেন্টেন্সে লাগে না, ঠিক আছে? তাহলে আমাদের কি সেটা একটা এরর আমরা ধরি। তাহলে আমাদের এররটা কোথায় বেরিয়েছে? ফ্রেজ বি তে। বি কোথায়? যে অপশন নাম্বার বি হচ্ছে গিয়ে এরর। নেক্সট দেখি, a number of athletes which were participating in Olympics were found to have used steroids and other muscle building substances to enhance their performance. এখানে দেখো এটা KP কনস্টেবল এসেছিল 2017 এ। আমরা যখন পড়ছি অ্যাথলিটসটা কি মানুষ, ঠিক আছে, তো আমরা ওটাকে হুইচ দিয়ে ডিনোট করব কি? হুইচ আমরা কিসের জন্য ইউজ করি? কোন রকমের অবজেক্ট থাকে, কোন জিনিস থাকে, তখন আমরা which use করি। মানুষের ক্ষেত্রে আমরা কি ইউজ করি? আমরা মানুষের ক্ষেত্রে কিন্তু হু ইউজ করি, ঠিক আছে? তাহলে আমাদের এররটা কোথায় হচ্ছে? আমাদের এররটা কিন্তু অপশন নাম্বার এ তেই আছে। নেক্সট আর লাস্ট কোশ্চেন আজকে, find you must either inform the police else prepare to suffer any loss, no error. এটাও কিন্তু KP কনস্টেবল 2012 এ এসেছিল। এখানে দেখো ইদার সাথে যখন একটা সেন্টেন্সে ইদার থাকে তখন আমাদের অর রাখতে হয়। যদি ইদার থাকে, ঠিক আছে, তাহলে আমাদের নর রাখতে হয়। যদি, ঠিক আছে, তাহলে এখানে দেখো এখানে ইদার আছে কিন্তু পরের সেন্টেন্সে এলস লিখেছে, এখানে এলস লিখেছে, এখানে কি দরকার ছিল? অর দরকার ছিল, তাই তো? তাহলে আমাদের এররটা কোন সেন্টেন্সে বেরিয়েছে, ফ্রেজে বেরিয়েছে? অপশন নাম্বার বি তে। তাহলে বিটা কিন্তু আমাদের ভুল। এটাই ছিল আমাদের 25টা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের থেকে। তোমরা যারা এক্সামস এর জন্য প্রিপেয়ার করছো, best of luck for your exams. আশা করি তোমাদের এরর কারেকশনের এই ক্লাসটা খুব কাজে দিয়েছে একটা কুইক রিভিশনের জন্য। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি আর প্রথমবার দেখছো, please subscribe our channel and click the bell icon. Till then.